গ্যাস ভরে দেওয়ার নাম করে প্রায় 20 জনের গ্যাস সিলিন্ডার নিয়ে গিয়ে আর ফিরিয়ে না দেওয়ার অভিযোগ ওঠে কৈলাসহর কালীপুর এলাকার এক ব্যক্তির বিরুদ্ধে। বুধবার সকালবেলা ওই ব্যক্তিকে কৈলাসহর সোনামুড়া এলাকায় আটক করে এলাকাবাসী। গোপাল দত্ত নামে ওই ব্যক্তি পেশায় একজন টুকটুক চালক। দীর্ঘদিন ধরে শহরে টুকটুক চালিয়ে আসছে। অভিযোগ, শহরে বিভিন্ন এলাকা থেকে একাধিক লোকের গ্যাস সিলিন্ডার নিয়ে যায় গ্যাস ভর্তি করার নাম করে, কিন্তু সেই সব গ্যাস সিলিন্ডার মালিকগণের হাতে সে আর ফিরিয়ে দেয়নি। অভিযোগ, সোনামুড়া এলাকায় প্রায় 20 জনের গ্যাস সিলিন্ডার নিয়ে যায় সে গ্যাস ভর্তি করে এনে দেবে বলে, কিন্তু দীর্ঘদিন হয়ে যাওয়ার পরেও সে আর গ্যাস সিলিন্ডারগুলি এনে দেয়নি। তাই আজ এলাকাবাসীরা সোনামুড়া এলাকায় তার টুকটুক সহ তাকে আটক করে এবং সে লিখিতভাবে প্রতিশ্রুতি দেয় এলাকাবাসীদের, এক মাসের ভেতর সে 20 জনের গ্যাস সিলিন্ডার ফিরিয়ে দেবে। এরপর এলাকাবাসীরা তাকে ছেড়ে দেয়। উক্ত ঘটনাকে কেন্দ্র করে সাময়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এক এলাকাবাসী ঘটনার বিস্তারিত জানিয়েছেন। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
কিতা হইছে এখানে?
বর্তা ইয়ে হইছে, তাইনে তো অনেকদিন হইছে, 15-20 দিন থেকে তারা বাড়ি ঘরে যাওয়া হইছে, মানে সিলিন্ডার দিব দিব কইয়া, দেয় না এখন তো। এরপরে হেরে পাওয়া যায় না, ঘরো গেল, ঘরো মানে দরজার ঘরের ভিতরে থাকে, বাইরে হয় না। বউরে কইলে কইব কি তার ডিভোর্স হয়ে গেছে গিয়া, আমার জামাইর লগে আমার সম্পর্ক নাই। আজকে দিমু, কালকে দিমু কইয়া হে প্রায় দিন ওইরকম লুকাই লুকাই সব হইয়া থাকে। কালকে শ্রীরামপুর থেকে তারে ব্রিজের এখান থেকে ধরিয়ে আনা হয়েছে টুকটুক সহারে। তো একটা সাদা কাগজও হে সই দিছে। এখন তখন চাইছে হে ফাল মারিয়া ওই ব্রিজে থেকে মানে পড়িয়া মরতো হইয়া। তখন মানে দৌড়াইয়া দিয়ে গেছে, এরা খুঁজা পাওয়া গেছে না। এখন টুকটুক আইনা আরেকজনের বাড়িতে রাখা হয়েছে।
টুকটুক সহ তারা আটকানো হয়েছিল সকালে।
কালকে।
ও, আপনার সিলিন্ডার কয়টা নিছে তাই?
আমার সিলিন্ডার একটা নিছে।
কিতার লিগা নিছিল?
হ্যাঁ, সিলিন্ডার ভরিয়া আইনা দিব।
ও, আর আপনার এলাকাত কয়টা হইব?
হ্যাঁ, অনুমানিক কয়টা? অনুমানিক 20টা হইব।
আপনার নাম কি?
আমার নাম বিভা রানী দেব একেতে সেন।
ও, কোন এলাকা এটা?
এটা সোনামারা।
এর নাম জানেন নি? এর নাম?
এর নাম গোপাল দেব দত্ত।
কি চাইতেছেন এখন?
আমার জিনিস পাইলে তো আমি কোনো কিছু চাই না, জিনিস পাই না, তার শাস্তি চাই।
অনেক কি আশ্বাস দিছে আপনারে?
এখন দিছে মানে, হ্যাঁ, এক মাসের মতন মানে ইয়ে দিয়া দিছে, এক মাসের ভিতরে বাড়ি ঘর বিকাইয়া হে আমরা জিনিসটি দিয়া দিব সবের এলাকা।
ঠিক আছে।
কথাটা মানে হ্যাঁ।